কিচেন ওয়েট মেশিন আমি রেখেছি, এটিকে আমি আজ কাঁঠাল মেপে আপনাদের সামনে আমি ওজন করে দেখাবো। হালকা হালকা।
হুম।
আজ আমি আপনাদের সামনে বন্ধুরা কাঁঠাল কেটে ওজন করে দেখব কতটুকু ওজন হয়েছে। এখন কিন্তু বন্ধুরা কার্তিক কি মাস বল, কি মাস এটা?
অগ্রহায়ণ।
এখন কিন্তু বন্ধুরা এটি অগ্রহায়ণ মাস, অগ্রহায়ণ মাসের শেষের দিক। এখন এই 12 মাসে থাই পিঙ্ক কাঁঠাল গাছে কিভাবে আমার কাঁঠাল ধরে আছে সেটি আমি আপনাদের আজ কেটে দেখাবো। বন্ধুরা দেখুন, প্রতিটি ডগায় ডগায় কীরকমভাবে কাঁঠাল ধরে আছে এবং এর একটি বিশেষ বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করতে পারি। ক্যামেরাম্যানকে আমি এদিকে দেখার জন্য অনুরোধ করব। দেখুন বন্ধুরা, এদিকে কিন্তু এর বিশেষ একটি বৈশিষ্ট্য কি আছে, এই কাঁঠালটি প্রথম হয়েছিল, তারপরে এরা যখন বড় হয়ে যাবে দ্বিতীয়বারের পরে এ আবার বড় হতে থাকবে। তাহলে বন্ধুরা আর দেরি করব না, এখন আপনাদের সামনে আমি কাঁঠালটি কেটে আপনাদের সামনে ওজন করে দেখাবো এই 12 মাসি থাই পিঙ্ক কাঁঠাল কতটুকু ওজন হয়েছে। এটি বন্ধুরা খাবারের জন্য কিন্তু একদম উপযুক্ত হয়েছে। এখন এর সঙ্গে এঁচোড় চিংড়ি করলে এর স্বাদ অপূর্ব সুন্দর। আমি আগেও বলেছি, এখনও বলি এবং সবসময় বলে আসি। তাহলে বন্ধুরা আপনাদের সামনে এই কাঁঠালটি আজ হারভেস্টিং করছি।
আমি একটু দেখি
দেখুন বন্ধুরা, অনুমানিক 1 কেজি অবশ্যই হয়েছে। আমি আপনাদের সামনে আমার একটি কিচেন ওয়েট মেশিন আমি রেখেছি, এটিকে আমি আজ কাঁঠাল মেপে আপনাদের সামনে আমি ওজন করে দেখাবো।
না না, তুমি তো ছিলে না। তুমি তো
বাহ, দেখুন বন্ধুরা, 1 কেজি 820 গ্রাম কাঁঠালের ওজন হয়েছে। অপূর্ব সুন্দর একটি, অল্প দিনে কীরকমভাবে দরদর করে বেড়ে উঠেছে। বন্ধুরা দেখুন, কাঁঠাল ভর্তি আমার গাছ ভর্তি আমার কাঁঠাল রয়েছে। আজ তাহলে বন্ধুরা এখানে আমার ভিডিওটি শেষ করছি।